এই স্নোফল, তুষার ঝড় দেখলে আসলে কি হবে? এটা দেখলে চোখের ক্ষুধা মিটবে, মনের ক্ষুধা মিটবে, কিন্তু পেটের ক্ষুধা মিটবে না। পেটের ক্ষুধা মেটার জন্য এগুলোর সাথে যুদ্ধ করতে হবে। মারাত্মক অবস্থা আজকে। এই যে ছাদগুলা লাল ছিল, এখন সাদা হয়ে গেছে, কালো ছিল, সাদা হয়ে গেছে। এই যে মারাত্মক লেভেলের পিছলা হয়ে আছে সবকিছু। সেই লেভেলের তুষার ঝড় হচ্ছে। প্রায় 1 ঘন্টা বাইরে ছিলাম এই তুষার ঝড়ের মধ্যে।